দর্শকবৃন্দ, আজকে চলে আসলাম চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার তৃতীয় দহ ইউনিয়নের বাহাত্তর নং আড়িয়া নামক গ্রামে। এই গ্রামের এক বিশেষ খামার মতিয়ার ভাইয়ের ভেড়ার খামারে চলে আসলাম। এখান থেকে আমরা কিছু ভেড়া আসলে কেনার উদ্দেশ্যে এসেছি। কিছু গাড়ল জাতের মেয়ে বাচ্চা ভেড়া আমরা কিনতে এসেছি। তো আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গেই থাকবেন কি কেমন দামে কিনি এবং কেমন দাম দেয় সব কিছু দেখতে পাবেন। কত পিস আছে এখানে?
আট পিস।
খালি আমি তো একটু ভুল করে ফেলেছি, ওইটা তো
না, টোটাল ভেড়া কত পিস?
ও
মোবাইলে রিচার্জ ইয়ে হয়নি নাকি হয়েছে?
আছে পঞ্চাশটার মতন আছে।
আসেনি বিকাশ থেকে, আমার স্কিট হচ্ছে
ষাটটা,
না, পঞ্চাশটার মতন।
আমার সিমটা স্কিট হ্যালো, টাকা
পঞ্চাশটা। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা মেড়া, আপনাদেরকে খুব ভালো করে দেখাই। ভালোই হাইটেও অনেক বড় সড়ো, শিংটাও।
টাকা চলে গেছে বিকাশ। নয় নয় এত টাকা
অবসর সময় এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। বিভিন্ন খড় জাতীয় কিংবা পাতা, বিছালি এসবগুলোই এখানে বিছিয়ে দেওয়া হয় যাতে সুন্দরভাবে খাইতে পারে।
ভালো হবে, ভালো। বের কয়েকজন ওইটা হচ্ছে ইয়ে করতে হবে, ব্যালেন্স
আমরা মূলত ভেড়া কিনতে এসেছি।
জানো তো নয়, তারপর হচ্ছে দেখো এক
আজকে আপনাদের সেটাই দেখাবো যে কি ধরনের ভেড়া আমরা কিনবো।
তারপরে হচ্ছে তোমার তিনশো এই দুয়ারটা এখন ইয়ে করতে হবে, দুয়ারটা এই যে
খামারি তার বিক্রির উপযুক্ত যতগুলো ভেড়া আছে সেই উপযুক্ত ভেড়াগুলো আমাদেরকে বাছাই করে দিচ্ছে, যেগুলো আমরা কিনে নিয়ে যাব।
লালচে মতন
আপনার সঙ্গেই থাকবেন।
আর একটা
এই ভেড়াগুলোর অ্যাভারেজ কেমন দামে বিক্রি হয় সেটা আপনাদের কাছে দেখাবো।
তাহলে আছে মুখস্থ আছে আচ্ছা, বোঝা গিয়েছে হয়েছে, আমি দেখছি, আমি কথা কালকে বেচা কিনা হয় মেলা, এখন বেচা কিনাই নেই, একেবারেই বন্ধ। তারপরে যদি ওরকম কথা বলবেন, সেদিন কিছু হাট মাঠের থেকে একবারে দুটো কথা হইলে উনি চলে গেল, কারণ আমি তো সেটা আসার জন্য, বুঝেছেন?
যিনি কথা বলছেন উনি মূলত ভেড়া কিনতে এসছে। ওনার নাম হচ্ছে আব্দুল সালাম, আপনারা সবাই চেনেন। উনি বিশেষ এক খামার আছে ওনার, অনেক বড় ভেড়ার খামার, যেখানে প্লাস একশো প্লাস সব সময় ভেড়া থাকে, প্লাস উনি ব্যবসা করে।
জায়গাটা হারিয়ে যাচ্ছে। শোনেন, বাচ্চা আপনার একটু বড় আছে, চারটে চারটে হিসাব করে কথা বলবেন, এখানে দাম দর বেশি খেসাখেসি দরকার নেই।
বলেন বলেন,
চল্লিশ একটু বকে থাকতে হবে,
চল্লিশের উপরে বলেন।
দুটো হাজার টাকা কম নেবেন না, এক হাজার টাকা কম নেবেন।
না, চল্লিশের উপরে না, না চল্লিশের উপরে বলতে হবে
যান, আপনার মাল কোনোদিন আসেনি আপনার বাড়ি, সেই নিয়ে তো এলিওই না।
না।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
বড় খুঁজে খুঁজে পাচ্ছেন না, শরীর স্বাস্থ্য অন্যরকম হয়ে গিয়েছে।
হ্যাঁ ভাই, সেই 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 মেহেরপুর এখন খাওয়া দাওয়া
হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো, এখন ধরেন অন্যরকম অন্য
না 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 আমার এই
তো নানা তাহলে কেনাকাটা করেন।
তাহলে এখন ঘটনা হচ্ছে আপনার বাপের সাথে আমার পরিচয় ছিল না, এখন হয়ে গেল। এখান তো দাম দর বেশি খেসাখেসি করা যাবে না, ন্যায্য মূল্য দেবো, নিয়ে চলে যাবো।
আচ্ছা বলেন
চল্লিশের নিচে বলছে, আমি চল্লিশ পঁয়তাল্লিশ।
আমি বলছি একটা হাজার টাকা কম না।
চল্লিশে
আমি তো আমি কিচ্ছু বলবো না, কিন্তু বলার মধ্যে নেই।
বলে দিন।
আমার এইসব পার্টি করে দেখবেন আট হাজার
আমি কোনো কিছু বলবো না। হ্যাঁ, উনি আমাদের
না, এই
ওগুলো
ডাকবে
ভেড়া এখন একটু বাজারে একেবারে ছোট, কোন ব্যাপারই আসছে না, ঠিক আছে?
ওগুলো দেখো পাঁচ হাজারকে ঘেরে দেবো, এইগুলো পাঁচ হাজারকে ঘেরে দেবো। দাঁড়াও, আচ্ছা দিয়ে দেবো, বেশি নিবি। ওই তোমার কাছে একটা যা বেশি দাম,
না। না, এটা এটা দাম, হ্যাঁ, মানে কথা হচ্ছে যে আমরা চাচ্ছি, হ্যাঁ, আমাদের ঠকিয়ে আপনারা কিন্তু মনে করেন সামনে লাভবান হবেন
বলছি এই ভেড়া তিরিশ হাজার না, বত্রিশ হাজার না, তেত্রিশ হাজার না, এরকম খেসেছে এখন
না। এখন খেলা কাজ হবে, আপনি একবার ডিরেক্ট দিয়ে দেবেন,
মাটিতে একটা ভেড়া নিয়ে এলাম আপনার কাছে, দুইবার দুটো কথা হয়েছে, আপনি একটা কথা আমি একটা কথা হয়ে গেছে, নিয়ে চলে গেছি।
আমার জীবনে একটা ভেড়াই বেচলাম
দুই কথায়
ওই দুই কথা বলি, ও
আর বেশি
পঁচিশ জিনিস
ও
এই এইগুলো দেখেন দিন ভাই, এক দুই তিন চার,
ভাই ওইগুলো বড় হলে হবে না, এই দেখেন এইগুলাই ছোট কোনো।
হইলো এ তো চার
ছোট লেজ
ছোট বড় সব মিলে আট।
হাজার পাঁচ হাজারকে সব বুঝতে হবে না।
আচ্ছা থাক, আমি সন্ধ্যায় গিয়ে বেশি খেঁচা করে লাভ
দেখেন কি করেন।
হ্যাঁ হলি হলি দেখো না কিসে
নেই, পাঁচশো টাকা কম দিলাম জান। চল্লিশ
চল্লিশের উপরে বলেন না, নাই থাক এখন আমি বেচবো না এখন, বুঝলি
না চল্লিশে শোনেন, এই ভেড়া ওই টাকা হবে না।
না হোক আমি ভেড়া এমন কষ্ট ভেড়া দেখো শুধু
এখন দাম এইগুলো চার হাজার টাকা করে, এই ছোট
আচ্ছা এক দুই তিন চার, চারটে ষোলো হাজার, আর আসছে এই চার
মাটি খাবি রাখিছি।
চব্বিশ হাজার।
চার চব্বিশ, ষোলো হাজার চব্বিশ চল্লিশ ভাই, এমনি আসছে চব্বিশ আসছে চল্লিশ হাজার টাকা।
আমাদের হিসাব কারেন্ট কোন যে ক টাকা কারেন্ট, কারণ আপনার এই বাচ্চা তোর ওই বাচ্চার দাম ধরবেন।
না যা বলে চারশো চব্বিশ হাজার ষোলো চল্লিশ হাজার টাকা এমনি আসছে, তাহলে পাঁচশো হাজার টাকা বেশি দেবেন আপনি আর কি মারেন নাকি?
হ্যাঁ, পাঁচশো টাকা কম বলেছে। হুম
আচ্ছা আপনার কাছ থেকে স্যার কোনো একবার মাল কিনেছি আমি, এ বলেন তিনি আমার পালি করেছে আপনার কাছ থেকে।
না, আমি আপনার কথা আপনার কথা যে বলেছে,
এখন আপনি আপনি বলবেন যে বাইশ তারিখ আমার দেবেন, এখন যদি গেলে আপনি বুঝছেন পাঁচশো টাকা কম
আমি আমি কিন্তু আমি কিন্তু জানতাম না আপনার কথা চেনা জানা যে আপনার কথা বলেছে, তখন বলছে যে ওনার ওনার তখন উনি নিজে একটা আসবে মানে আমার বাড়িতে আমার কাছে টাকা বুঝলেন।
না, আমার এবারে পাবো আমার পাল তো ওনার কাছ থেকে মানে সব ওই মাঝে কয়েকটা ওই দুই একটা করা আছে এর কাছে না, আর ওই হেবাবার এতে কম দেবেন না, পারলে আরো পাঁচশো দেবেন ভাই, খুশি হয়ে চলে পাঁচশো টাকা বেশি করে দেবেন, বাস চল্লিশ পাঁচশো টাকা দেবেন, আমি খুশি হয়ে যাবো যান।
পাঁচশো টাকা ভেড় দেবে না।
যাই হোক, আপনার পার্টনার পার্টনার জন্য আমাদের কাছে
এখন এখন চলে যাবে। খুব কষ্টকর, এই যে যে করে সেই জানা, আপনি তো মাঠে থেকেছেন, কি কষ্ট হয়।
হুম, ওরে বাবা, আমার আব্বা করে আপনি যে
এই কি বলবো, চাকরি হয়ে গিয়েছে তখন তার সে যাক যা, সে চাকরি চাকরি অত বলে লাভ নাই, ছোট চাকরি ছোট মনে করা যাবে না, সে চাকরি চাকরি।
ছোটখাটো চাকরি, ও চাকরি করি তাই না?
না না, চাকরি খুব ভালো চাকরি।
আমাকে দিলেন, যান আল্লাহ ভরসা।
আপনার এখানে আমি কথা বলতে পারলাম না, কারণ তার সাথে তো কি বললাম।
আচ্ছা যাক, আল্লাহ ভরসা। গাড়ি আছে, গাড়ি আছে ভাই?
আপনারা দেখলেন ভেড়াগুলো মূলত আট পিস গাড়লের বাচ্চা, টোটালে চল্লিশ হাজার টাকায় ক্রয় করা হলো। চারটা বড় সাইজের এবং চারটা ছোট সাইজের। তাই এগুলো পরিবহনের উদ্দেশ্যে, যেমন যিনি নিয়েছে উনি গাড়িতে গাড়ি নিয়ে এসছে এবং গাড়িতে নিয়ে যাওয়ার জন্য ভেড়াগুলো নিয়ে যাওয়া হচ্ছে।
ভাই
ভাই ভালো তো,
খুব ভালো।
কোন খেলা দিতে
মানে সব বাড়ি কটাই ভেড়া আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এক দুই তিন, তিন বাড়ি বাড়ি আছে।
পরপর তিন বাড়ি।
আর ওই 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 পারেরটা আছে, ওই পাশেরটা, ওর পাশে সাইড দিয়ে।
আপনার আসলে দেওয়ার মতো বাচ্চা
আপনার কতদিন ধরে এই ভেড়া পালন করেন?
আমি কতদিন করছি না, আমি পাঁচ বছর, দুই বছর আড়াই বছর হচ্ছে আমরা।
পাঁচ বছর
আমার আমার ধরো যে
হচ্ছে
পাঁচ বছর বলি আমরা, পাঁচ বছর হয়ে যাচ্ছে
আমার ধরো এক বছর হচ্ছে,
আপনার তো তিন চার বছর
না,
না
এক
দু বছর আড়াই বছর,
দু বছর ভুল
বছর হচ্ছে আমার। ভাই না হয় ভাই না আড়াই বছর এরম, আড়াই বছর তিন বছর এরকম হচ্ছে।
দু বছর আড়াই বছর মতন হতে পারে, দু বছর।
মানে আমাদের এক বছর।
এই দু বছরে ধরে হয়ে গেছে।
আপনার কত পিস আছে?
আড়াই বছর তিন বছরই হবে।
হ্যাঁ,
আপনার কত পিস আছে ভেড়া?
তিন বছর তুলিনি তো,
আমার এখন সতেরো আঠারোটা, মানে কিনে এলাম ছটা তো
তিন বছর বলতে এখন পাঁচ মাস।
ও, এখন কম।
এখন বেচা কেনা করি। ছটা কিনে এলাম, ছটা থেকে বাইশটা হয়ে এলো,
পাঁচ একটা আছে।
কে জন্মে গেল বুঝছো?
তিনটে বেঁচে এলাম আর দুইটো মারা গিয়েছে। আমার বেশ কদিন পরে।
এখন আপনাদের আর একটা ভেড়ার খামারে নিয়ে আসলাম। এখানে প্রায় ত্রিশ প্লাস ভেড়া আছে, কিন্তু এই ভেড়াগুলো যেই দেখবে তারই পছন্দ হয়ে যাবে। কারণ আপনারাও দেখেন যে কত পরিষ্কার পরিচ্ছন্ন এবং মোটা তাজা। এখানে বিভিন্ন জাতের ভেড়া আছে, ক্রস, হাই ক্রস, গাড়ল এবং তোতাপুরিও আছে। তবে ভেড়াগুলো আমার খুবই পছন্দ হয়েছে, কারণ পরিবেশ সম্মত করে রাখছে এবং খুব সুস্বাস্থ্যের অধিকার। আপনারা দেখেন পুরো ভিডিওটা জুড়ে আমি আছি মোহাম্মদ আতিয়ার রহমান, সঙ্গে থাকুন।
আচ্ছা, সমস্যা হয়েছে ওই জায়গাটা গরম পানি দিচ্ছে।
গরম পানি
আহ আহ এই যা এই যা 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 যা
আপনার এখানে কোন কোন জাতের ভেড়া আছে?
যা যা।
কত গাড়ল পুরা
গাড়ল বেশি না?
দেখেন আপনার সাথে বাচ্চা দেখেন এটা।
এই সাইড যাচ্ছে না।
আর ওই যে ওই যে ও কোনো আল্লাহ বাঁচে গেছে, বেঁচে গেছে।
আটশো মোটা হয়ে গেছে, এবার ঠিক হতো রাশি দেখাবো।
ভেড়াগুলো অনেক মানসম্মত, অনেক মোটা তাজা, পরিষ্কার পরিচ্ছন্ন।
বাচ্চা
আমার দেখেন আমার খাওয়া দাওয়া রয়েছেন তো, ওদের ফুটবল মারলে নড়বে না, ফুটবল যখন বেশি খাই।
হ্যাঁ ঠিক আছে।
এই একটা আছে, এগুলো মনে করেন যে কোনো যখন ইচ্ছা সেখানে আপনি আমার কাছে যেতে পারবেন, সমস্যা নেই। এই একটা আছে,
এই বাচ্চাটা খাসি, এই বাচ্চা, এই বাচ্চাটা
ও অত মুখে খাওয়া হয়েছে, হ্যাঁ, আর ও আর একটু দেখা ইয়ে করতে কেন আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভেড়া হচ্ছে এখন কিন্তু কিডনির জোর বেশি।
আমার কিন্তু গত গত নয় তারিখ হয়েছে, আজ কয় তারিখ? আজ তো আজ মনে করুন নয় না দশ,
দুই মাস হলে দিতে হবে।
আমি তো বসলে করি
তিন তিন মাস তিন মাস টাইম।
যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর করে গচ্ছিত রাখা ভেড়া খামারটা। সামনে খোয়ার সিস্টেম করা যাতে সুন্দরভাবে রেস্ট নিয়ে খেতে পারে এবং আলো এবং বাতাসের পর্যাপ্ত ব্যবস্থা। হ্যাঁ।
Hot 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 যা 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 হট যা।